খুবই সহজে মাত্র কয়েক মিনিটেই এই দুইটা পিঠা তৈরি করে নেওয়া যায়। পিঠা দুইটা তৈরি করা খুবই সহজ, তবে খেতে কিন্তু অসম্ভব মজার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. একটা ভিডিওতে শীতের দুইটা জনপ্রিয় পিঠার রেসিপি শেয়ার করব আজ। আজ আমি তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত kholajapitha বা kholajali pitha, সাথে থাকবে ছিটা রুটি বা ছিটা পিঠার রেসিপি। শীতের সকালে যে কোনো মাংসের তরকারি দিয়ে এই গরম গরম পিঠা খেতে কিন্তু খুবই মজা লাগে। খুবই সহজভাবে রেসিপি দুইটা তৈরি করে দেখিয়েছি, আশা করছি ভালো লাগবে। প্রথমে তৈরি করে দেখাবো নোয়াখালীর খুবই জনপ্রিয় খোলাজালি বা kholajapitha. এই পিঠা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। নরম তুলতুলে পিঠা যে কোনো মাংসের তরকারিতে খেতে অসম্ভব মজা লাগে। প্রথমে পিঠা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি বাজারের কেনা শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে বাসায় তৈরি ভেজা গুঁড়াটাও নিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে গুঁড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, যেহেতু শুকনা চালের গুঁড়া নিয়েছি। দেখুন 1 কাপ পানি দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু শুকনো চালের গুঁড়া নিয়েছি, পানিটা কিন্তু টেনে নিয়েছে। এই কাজটা অবশ্যই হাত দিয়ে খুবই ভালোভাবে আগে মাখিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আবারও এখানে 1 কাপের মতো কুসুম গরম পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে বেটারটা তৈরি করতে হবে। এই পর্যায়ে আমি এখানে 2 কাপ পানি দিয়েছি 2 কাপ গুঁড়ার জন্য। এমন ঘন রেখে আমি বেটারটা প্রথমে তৈরি করব, প্রথমে পাতলা করা যাবে না। দেখুন এভাবে একটু ঘন করেই তৈরি করেছি। এখানে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি। 1 কাপ চালের গুঁড়ার জন্য একটা ডিমই পারফেক্ট। আমি যেহেতু 2 কাপ চালের গুঁড়া নিয়েছি এই জন্য 2টা ডিমই নিয়েছি। এই ডিমটা এখন ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ডিমটা সরাসরি বেটারের মধ্যে ভেঙে দেওয়া যায়, তবে এভাবে ফেটিয়ে নিলে বেটারের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আস্ত দিলে ভালোভাবে কিন্তু মিশতে চায় না। এজন্য ডিমটা আমি ভালোভাবে ফেটে নিয়েছি। তারপরে বেটারের মধ্যে ডিম দিয়ে দিব। ডিম দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা 2 কাপ পানি দিয়ে চালের গুঁড়ার বেটারটা একটু ঘন করে তৈরি করেছিলাম। এখানে 2টা ডিম দেওয়ার কারণে এই বেটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, যেহেতু ডিম তরল, এই জন্য প্রথম পর্যায়ে একটু ঘন করে বেটারটা তৈরি করতে হবে।
আমি খুবই ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি। বেটার খুবই ভালোভাবে ফেটিয়ে নেবেন যেন কোনো দলা বেঁধে না থাকে, একদম মসৃণ হয়। ভালোভাবে ফেটে নেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। যেহেতু এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি এজন্য আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। ফিরে এসেছে আধা ঘন্টা পর। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু এখানে শুকনা চালের গুঁড়া আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বেটারটা একটু ঘন হয়ে গিয়েছে। আমি এখানে আর একটু পানি অ্যাড করব। এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই বেটারটা অনেকটাই পাতলা করে তৈরি করতে হয়। দেখুন আমি আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমার 2 কাপ চালের জন্য 2.5 কাপের মতো পানি লেগেছে। চালের গুঁড়া এবং ডিমের সাইজ অনুযায়ী পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। দেখুন আমি পাতলা করে বেটারটা তৈরি করে নিয়েছি। চিতই পিঠা তৈরির বেটারের থেকে আর একটু পাতলা হবে, বেশি ঘন হলে কিন্তু এই পিঠাগুলো ভালো হয় না। দেখুন দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করে নিয়েছি। এখন চুলাতে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই খোলাজা পিঠাগুলো মাটির খোলাতে তৈরি করা হয়। মাটির খোলাতে তৈরি করলে টেস্টটা বেশি ভালো আসে, তবে সবসময় তো ঘরে হাতের কাছে মাটির খোলা থাকে না, এভাবে ননস্টিকের কড়াইতেও তৈরি করে নিতে পারবেন। আমি অল্প পরিমাণ তেল টিস্যুতে দিয়ে ভালোভাবে ফ্রাই প্যানটা একটু মুছে দিয়েছি। ফ্রাই প্যানটা খুবই ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম ফ্রাই প্যানে আমি বেটার দিয়ে দিয়েছি। বেটারটা এভাবে চারিদিকে ঘুরিয়ে গোল করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন ফ্রাই প্যানটার জন্য অনেক গরম হয়, হাই হিটে রেখে আগে গরম করে নেবেন, তা না হলে কিন্তু এমন ছিদ্র হবে না। দেখুন পিঠাতে অসংখ্য ছিদ্র পড়েছে। মিনিট খানেকের মধ্যে পিঠা সাইড থেকে এভাবে উঠে আসবে। দেখুন খুবই সহজে উঠে আসছে। মিনিট খানেকের মতো সময় লাগে পিঠা তৈরি হতে, বেশি সময় লাগে না। দেখুন পিঠাতে কতটা ছিদ্র হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত kholajapitha তৈরি হয়ে গিয়েছে। আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে আমি বেটারটা দিয়ে এভাবে চারিদিকে ঘুরিয়ে গোল করে নিব। এই পিঠা তৈরি করার সময় ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। মিনিট খানেকের মধ্যে মিডিয়াম হিটে জাল করলে পিঠাটা ভালোভাবে সিদ্ধ হয়ে তৈরি হয়ে যাবে। পিঠাটা তৈরি হয়ে গেলে সাইড থেকে অটোমেটিক এভাবে উঠে আসবে। দেখুন তখনই বুঝতে হবে পিঠাটা তৈরি কমপ্লিট। দেখুন আমার পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হচ্ছে, একদমই পারফেক্ট। আমি যেভাবে পিঠার বেটাটা তৈরি করেছি এভাবে পারফেক্টভাবে তৈরি করতে পারলে সব কয়টা পিঠা এমন জালিযুক্ত হবে, একদম পারফেক্ট হবে। তৈরি করা খুবই সহজ। সবগুলো পিঠা আমি সেমভাবে তৈরি করে নিব। তৈরি হয়ে গেল নোয়াখালীর বিখ্যাত খোলাচা বা kholajali pitha. দেখুন প্রত্যেকটা পিঠা কতটা জালিযুক্ত হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে প্রত্যেকটা পিঠায়।
প্রত্যেকটা পিঠা খুবই নরম তুলতুলে হয়েছে। এভাবে তৈরি করলে এই পিঠা একদিন পর্যন্ত এমন নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না, খেতে অসম্ভব ভালো লাগে। মুখে দিলে মিলিয়ে যাবে নরম তুলতুলে kholajapitha। আজ আমি মাংসের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে যে কোনো ভর্তা অথবা ঝোলা গুড়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন আমি তৈরি করে দেখাবো খুবই সহজ ছিটা রুটি বা চিটা পিঠার রেসিপি। অনেকেই অনেকভাবে পিঠা তৈরি করেন, তবে আজ আমি কয়েকটি সহজ পদ্ধতিতে এই পিঠা তৈরি করে দেখাবো। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। প্রথমে এখানে নিয়ে নিব 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। বাজারে যে শুকনা চালের গুঁড়া পাওয়া যায় সেইগুলাই নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সকল উপকরণ আমি এখন ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখানে শুকনা চালের গুঁড়ার সঙ্গে আমি ময়দা মিশিয়ে নিয়েছি। এই ময়দা মেশানোর কারণে পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হবে না, নরম তুলতুলে থাকবে। এজন্য অবশ্যই একটু ময়দা অ্যাড করবেন। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। পানি কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানিটাই দিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মেখে ব্যাটারটা তৈরি করতে পারেন, যেমনটা আমরা চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে করে থাকি ঠিক সেভাবেই। তবে আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অনেকেই এই ব্যাটারের মধ্যে ডিমের কুসুম বা ডিমের সাদা অংশ, অনেকে আবার আদা রসুনের রসটাও দিয়ে থাকেন। তবে আমি এভাবে শুধুমাত্র লবণ ও তেল দিয়ে ব্যাটারটা তৈরি করি। এতে করে কিন্তু ছিটা পিঠাটা খেতে ভালো লাগে। আমি সবসময় আমার আম্মুকে ঠিক এভাবে এই ছিটা রুটিগুলো তৈরি করতে দেখেছি। আপনারা যারা এভাবে করেন নাই একবার হলেও এভাবে করে দেখবেন, এতে করে কিন্তু ছিটা রুটিগুলো খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। একটু ভালোভাবে নেড়ে নেড়ে ফেটিয়ে নিব। এতে করে ব্যাটারটা কিন্তু একদমই স্মুথ হবে, একটু দলা বেঁধে থাকবে না। অবশ্যই ভালোভাবে একটু ফেটিয়ে মিশিয়ে নেবেন। দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আমি যেহেতু এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি, এই জন্য ব্যাটারটা আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন এর ঘনত্বটা কেমন হয়েছে, এমন পাতলা করে তৈরি করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য।
ফিরে এসেছি 10 মিনিট পর। আপনারা যদি ভেজা চালের গুঁড়া নেন সেক্ষেত্রে কিন্তু 10 মিনিট রাখা লাগবে না। দেখুন বেটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছিল, এজন্য আমি আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুবই ভালোভাবে আমি আবারও ফেটিয়ে নিয়েছি। দেখুন কিভাবে আমি বেটারটা তৈরি করেছি। ঠিক এমন পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে, আপনারা দেখলে বুঝতে পারছেন। আমরা চিতই পিঠা তৈরি করার জন্য যেমন বেটার তৈরি করি তার থেকে একটু পাতলা করে বেটারটা তৈরি করতে হবে, এতে করে পারফেক্ট ছিটা রুটি হবে। এখন আমি তিনটা পদ্ধতি শেয়ার করব। প্রথমে এমন একটা পানির বোতল নিয়ে নিয়েছি। বোতলের মুখটা দেখুন ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলো একটু ছোট ও চিকন করে নেবেন। এই বেটারটা আমি বোতলে ভরে নিব। এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসে নিয়েছি। প্যানের গায়ে আমি ভালোভাবে তেল বিরাস করে নিচ্ছি। এই তেল বিরাসটা করে নেওয়ার কারণে পিঠাগুলো সহজে উঠে আসবে, লেগে যাবে না। ভালোভাবে বিরাস করার পর এক্সট্রা তেলটা আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখন এই বোতল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠার বেটারটা দিয়ে দিব। দেখুন কিভাবে করছি। এভাবে বোতলের মুখ ছিদ্র করে এই ছিটা রুটি তৈরি করা কিন্তু একদমই সহজ। এখন ঢাকনা দিয়ে রাখবো 30 সেকেন্ডের মতো। ফিরে এসেছি 30 সেকেন্ড পর, ঢাকনা তুলে নিব। এই রুটিগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এভাবে উল্টিয়ে ভাঁজ করে নিব। দেখুন বোতল দিয়ে কিন্তু একটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন দ্বিতীয় পদ্ধতি শেয়ার করব। এর জন্য এমন একটা পাইপিং ব্যাগে আমি ব্যাটার নিয়ে নিয়েছি। এখন এই মুখটা ছিদ্র করে দিব। ছিদ্র করে দেখুন আমি এভাবে গোল গোল করে ছিটা রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আরও চিকন করতে চান সেক্ষেত্রে ছিদ্রটা আরও ছোট করে কেটে নেবেন। দেখুন একটা রুটি কিন্তু তৈরি করে ফেলেছি। আবার আমি ঢাকনা দিয়ে রাখবো 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড পর ফিরে এসেছি। দেখুন রুটি কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা ভাঁজ দিয়ে তুলে নেব। ছিটা রুটি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, 30 সেকেন্ডেরও কম সময় লাগে। খুবই তাড়াতাড়ি হয়ে যায় পিঠাগুলো। দেখুন আরেকটা রুটি হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি পদ্ধতি শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু আমাদের মা দাদিরা তৈরি করে থাকতেন। এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে, এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে রুটিটা তৈরি করা হয়। এজন্য কিন্তু এই রুটির নাম ছিটা রুটি। দেখুন আমি হাত দিয়ে বেটাটা ছিটিয়ে ছিটিয়ে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রাখবো 30 সেকেন্ডের মতো। আবারও 30 সেকেন্ড পর ফিরে এসেছি। দেখুন রুটিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। রুটিটা হয়ে আসলে কিন্তু এমনিতেই উঠে আসবে, লেগে থাকবে না। দেখুন সাইড থেকে এভাবে উঠে আসে। আমি রুটিটা ভাজতে নিচ্ছি।
এই ছিটা রুটি তৈরি করার সময় বারবার তেল ব্রাশ করা লাগে না, কিন্তু তৈরি করতে করতে যখন দেখবেন রুটিগুলো লেগে যাচ্ছে তখন আবার একটু ব্রাশ করে নেবেন। আমি আর একটা ছিটা রুটি তৈরি করছি। দেখুন, বেটারে দিয়ে এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, এতে করে কিন্তু সুন্দর রুটি তৈরি হয়। আগেকার দিনে এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠা তৈরি করার কারণে চুলার পাটটা কিন্তু অনেক নষ্ট হয়ে যেত। এজন্য এখন এমন পদ্ধতি অবলম্বন করলে খুবই সহজে রুটিগুলো তৈরি করে নিতে পারবেন, চুলার পাড়টাও কিন্তু নষ্ট হবে না। আমি তিনটা পদ্ধতি শেয়ার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে নিত্য নতুন রেসিপি আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল তিনটি সহজ পদ্ধতিতে মজাদার ছিটা রুটি তৈরি। এই ছিটা রুটিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে তৈরি করার পরেও সারাদিন কিন্তু নরম তুলতুলে থাকবে, শক্ত হবে না। গরম গরম ছিটা রুটি দিয়ে গরুর মাংস, হাঁসের বা মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সামনে শীতের সিজন আসছে, শীতের সকালে এমন গরম গরম ছিটা রুটি খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।